আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রেডিও টোনে আপনারা আজান কিভাবে সুন্দরভাবে শিখবেন, আসুন আমরা সেই রেডিও টোনের আজানটা আমরা একটু ট্রাই করি।
রেডিও টোনে আপনারা আজান কিভাবে সুন্দরভাবে শিখবেন, আসুন আমরা সেই রেডিও টোনের আজানটা আমরা একটু ট্রাই করি।
ইনশাল্লাহ দেখবেন আপনারা আস্তে আস্তে, ইনশাল্লাহ আমি যেভাবে শিখেছি তা হচ্ছে আস্তে আস্তে আমি কিন্তু শিখেছি, এটা একেবারেই হয় নাই।
ইনশাল্লাহ দেখবেন আপনারা আস্তে আস্তে ইনশাল্লাহ আমি যেভাবে শিখেছি তা হচ্ছে আস্তে আস্তে আমি কিন্তু শিখেছি, এটা একেবারেই হয় নাই।
এজন্য আমাদেরকে ট্রাই করতে হবে।
এজন্য আমাদেরকে ট্রাই করতে হবে।
আমরা যদি প্রতিনিয়ত ট্রাই করি, দেখবেন ইনশাল্লাহ একদিন হঠাৎ করে আপনার আজান সুন্দর হয়ে যাবে, আপনি সুন্দরভাবে সব কিছু করতে পারবেন।
আমরা যদি প্রতিনিয়ত ট্রাই করি, দেখবেন ইনশাল্লাহ একদিন হঠাৎ করে আপনার আজান সুন্দর হয়ে যাবে, আপনি সুন্দরভাবে সব কিছু করতে পারবেন।
তো আসুন আমরা আজানটা একটু ট্রাই করি
তো আসুন আমরা আজানটা একটু ট্রাই করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে এখানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আপনাদের একটু অনেকেই ভুল করে থাকেন এই জায়গাটার মধ্যে, ইল্লাল্লাহ বলে, ইল্লাল্লাহ বললে চলবে না, ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আপনাদের একটু অনেকেই ভুল করে থাকেন এই জায়গাটার মধ্যে, ইল্লাল্লাহ বলে। ইল্লাল্লাহ বললে চলবে না, ইল্লাল্লাহ।
এখানে আল্লাহ শব্দের লাম পরিবার দুইটা হালত, একটি হচ্ছে পুর আর একটি হচ্ছে বারিক।
এখানে আল্লাহ শব্দের লাম পরিবার দুইটা হালত, একটি হচ্ছে পুর আর একটি হচ্ছে বারিক।
এজন্য আমরা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এটা আমরা অবশ্যই পুর করে পড়ব, এটা পুর করে না পড়লে এটা হবে না।
এজন্য আমরা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এটা আমরা অবশ্যই পুর করে পড়ব, এটা পুর করে না পড়লে এটা হবে না।
তো আসুন আমরা আবার জেনে নেই।
তো আসুন আমরা আবার জেনে নেই।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. এখানে এখানে আরেকটু আরেকটু মানে আপনার নিম্নমানের টানও দেওয়া যাবে, অনেকেই উচ্চমানের টান দিতে পারবেন না প্রথমে, এজন্য হাইয়া আলাল ফালাহ টানটা, হাইয়া আলাস সালাহ টানটা আবারও আমরা একটু একটু ক্লিয়ার করে নিই।
মানে আপনার নিম্নমানের টানও দেওয়া যাবে, অনেকেই উচ্চমানের টান দিতে পারবেন না প্রথমে, এজন্য হাইয়া আলাল ফালাহ টানটা, হাইয়া আলাস সালাহ টানটা আবারও আমরা একটু একটু ক্লিয়ার করে নিই।
হাইয়া আলাস সালাহ। حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر لا ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, বহুদিন পরে আপনাদের সাথে আলহামদুলিল্লাহ একটি আজানের কন্টেন্ট দিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শরীক হলাম।
আলহামদুলিল্লাহ, বহুদিন পরে আপনাদের সাথে আলহামদুলিল্লাহ একটি আজানের কন্টেন্ট দিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শরীক হলাম।
আপনারা যারা আমার দর্শক, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আল্লাহ পাক আমাদেরকে এই আজানের ওসিলায় ক্ষমা করে দেন।
আপনারা যারা আমার দর্শক, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আল্লাহ পাক আমাদেরকে এই আজানের ওসিলায় ক্ষমা করে দেন।
যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেছেন, মুয়াজ্জিনের
যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেছেন, মুয়াজ্জিনের
গলা থাকবে হাসরের মাঠে সকলের উপরে, মুয়াজ্জিন সাহেবদের গলা থাকবে হাসরের মাঠে সকলের উপরে।
গলা থাকবে হাসরের মাঠে সকলের উপরে, মুয়াজ্জিন সাহেবদের গলা থাকবে হাসরের মাঠে সকলের উপরে।
আরেকটা হাদিসের মধ্যে এসেছে, যদি কেউ জানতো যে আজানের এত ফজিলত, এত এত মর্তবা, এত মর্যাদা, তাহলে এই আজান দেওয়া নিয়ে যুদ্ধ লেগে যেত এবং রক্ত ক্ষয়াক্ষয়ী হয়ে যেত।
আরেকটা হাদিসের মধ্যে এসেছে, যদি কেউ জানতো যে আজানের এত ফজিলত, এত এত মর্তবা, এত মর্যাদা, তাহলে এই আজান দেওয়া নিয়ে যুদ্ধ লেগে যেত এবং রক্ত ক্ষয়াক্ষয়ী হয়ে যেত।
সুবহানাল্লাহ, এটার এত বড় মর্যাদা, এত বড় এটা দিয়া মর্তবা।
সুবহানাল্লাহ, এটার এত বড় মর্যাদা, এত বড় এটা দিয়া মর্তবা।
তো আল্লাহ পাক আরও হাদিসে কুদসির মধ্যে এসেছে, যদি কেউ বারো বছর এক লাগা আজান দেয়, তার জন্য আল্লাহ পাক জান্নাত নির্ধারণ করে দিবেন।
তো আল্লাহ পাক আরও হাদিসে কুদসির মধ্যে এসেছে, যদি কেউ বারো বছর এক পাকা আজান দেয় তার জন্য আল্লাহ পাক জান্নাত নির্ধারণ করে দিবেন।
এজন্য আসুন আমরা প্রত্যেকেই আমরা চেষ্টা করি, আমরা বাড়িতে গেলে অথবা বাড়ির আশেপাশের মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত না হলেও কিছু না কিছু সময় আমরা যেন মসজিদের মধ্যে আজান দিতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন।
এজন্য আসুন আমরা প্রত্যেকেই আমরা চেষ্টা করি আমরা বাড়িতে গেলে অথবা বাড়ির আশেপাশের মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত না হলেও কিছু না কিছু সময় আমরা যেন মসজিদের মধ্যে আজান দিতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন।
আজকের মতো এই পর্যন্তই।
আজকের মতো এই পর্যন্তই।
সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, বিদায় নিচ্ছি।
সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। ওয়া বারাকাতুহু।